শশা, বেগুন, টমেটো, মরিচ, তরমুজ এই সকল ফসলগুলি বা এই সকল সবজিগুলিতে কিন্তু দুর্দান্ত একটা প্রফিট আমরা দেখতে পাই। কিন্তু এই সকল সবজিগুলি লাগানোর সময় কিন্তু গাছ মরতে শুরু করে বা গোড়া পচা রোগ যেটা বলে থাকি আমরা, বা গাছ গোড়ার থেকেই দেখবেন ঢলে পড়ে যায়, গর্দান ভাঙা যেটা বলা হয়। তো সেগুলো কেন হয় আগে আমরা রোগের নাম জানবো, তারপরে সেগুলো কেন হয়, কি করলে আমরা সেগুলো থেকে মুক্তি পেতে পারবো এবং সেগুলোতে কোন ওষুধ আছে যেগুলো স্প্রে করলে কিন্তু আমরা একবারের মতো ছুটকারা পেয়ে যাব এই রোগগুলোর থেকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, তবেই কিন্তু জানতে পারবেন যে কি কারণে রোগগুলো হয় আর কোন ওষুধ বাজারের বেস্ট আছে সেগুলো স্প্রে করলে কিন্তু আমরা জমি থেকে সেই রোগগুলোকে তাড়িয়ে দিতে পারবো। প্রথমেই হচ্ছে গোড়া পচে যাওয়া যে রোগগুলোকে বলি আমরা, সেগুলো তিনটে ভাগে ভাগ করা যায়। প্রথমত ইংলিশে তাদেরকে বলা যায় ডাম্পিং অফ, 1 নাম্বার, 2 নাম্বার হচ্ছে কলার রুট, 3 নাম্বার হচ্ছে রুট রোট। তিনটে রোগ আমরা জমিতে কিভাবে চিনব? প্রথম যেটা হচ্ছে ডাম্পিং অফ, মানে গাছ ছোট থাকা অবস্থায় যখন আমরা নার্সারি থেকে বেডিংয়ে প্ল্যান্টেশন করি বা ছোট চারাই যখন আমাদের সেই বেডিংয়ে ওঠে, তখন দেখবেন গাছের গোড়াটা, মানে ঠিক এক্স্যাক্ট কোন জায়গায় বলুন দেখি, গাছের গর্দান যেটা, মানে শিকড় আর কাণ্ডর মাঝে যে অংশটা, ওখান থেকে কিন্তু একটু হলেও ভেঙে যায় বা সেই জায়গাটা একটু পচা পচা ভাব ধরে যায় বা গলা ভাব ধরে যায়, ওটাকে বলা হয় ডাম্পিং অফ। যেমনটা আপনি এই ফটোতে দেখতে পাচ্ছেন, এটাকে ডাম্পিং অফই বলা হয়। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে কলার রুট। কলার রুট মানে হচ্ছে আপনার রুট এবং কাণ্ডর মাঝে, মানে গোড়া শিকড় এবং কাণ্ডর মাঝের অংশটা কালো হয়ে পচে যায় এবং ওইটা আস্তে আস্তে নিচের দিকে ছড়ায়, সেটাকে বলা হয় কলার রুট, যেমনটা ফটোতে দেখতে পাচ্ছেন। এবং 3 নাম্বার ব্যাপার হচ্ছে রুট রোট, মানে হচ্ছে গাছের ওপর দিকটা আস্তে আস্তে ঝিমিয়ে মরে যাবে এবং নিচের শিকড় যেটা মেন শিকড়, মূল শিকড়, সেটা ঠিক থাকবে এবং যেগুলো সাব রুট বা সাব শিকড়, হোয়াইট রুট যেগুলো আছে, সেগুলো দেখবেন ছড়াচ্ছে না ওর মধ্যে, যতই আপনি হিউমিক অ্যাসিড স্প্রে করুন। এগুলো সাধারণত ছত্রাক গঠিত রোগ, পাইথেরিয়াম, রাইজোস্টোনিয়া, এই সকল নানা রকম ছত্রাকের জন্য কিন্তু এই রোগগুলো ছড়ায়। তো তার জন্য আমরা কি ওষুধ, বাজারে সেরা ওষুধ আছে যেগুলো স্প্রে করলে একবারেই কন্ট্রোল করে নিতে পারবো। তাছাড়া damping off, root rot, collar rot, এগুলো যে ছোট অবস্থাতেই হয় তার কোনো মানে নেই। এই শশা গাছে বিশেষ করে আপনারা মনে করুন যে গাছের 35 থেকে 40 দিন পরেও কিন্তু এই শশা গাছে এই রোগগুলো দেখা যায়, ডাম্পিং অফের মতো ভয়ানক রোগ। তো এই রোগগুলো কোন কারণে আসে সেই একটা লিস্ট আপনাদেরকে সামনে দেখিয়ে দিচ্ছি, এটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। সেই ফাঙ্গাসের নাম, রোগের নাম এবং কোন ফসলে লাগে, তো এইটা স্ক্রিনশট মেরে আপনারা রাখতে পারেন আপনার নিজের শিক্ষার জন্য। দেখুন, ঘটনা হলো যে আমরা যদি রোগ না জানি তাহলে কিন্তু সেই রোগের প্রতিকারের কোনো রকম মেডিসিন আমরা মার্কেটে খুঁজে পাবো না। আমরা অনেকজনই বলি কিন্তু মার্কেটে ওষুধ আমরা কিনে নিয়ে এলাম, বাজারে যে সকল ভালো ওষুধ নিয়ে এলাম, এই সকল ফসলের উপর আমরা স্প্রে করছি, কিন্তু কাজ আমি কিছু পাচ্ছি না। ঠিকঠাক রোগ না জেনেই কিন্তু আমরা এগুলো স্প্রে করতে থাকি, যত দামেই আমরা খরচা করি না কেন কিন্তু রোগ আমরা সেইভাবে আর সারাতে পারি না। এই রোগগুলো থেকে মুক্তি পেতে গেলে প্রথমেই যে খেয়ালগুলি আপনাদেরকে করতে হবে, বর্ষাতে এই সকল জমি বা শশা বা লঙ্কা বলতে পারেন, বেগুন বলতে পারেন, এগুলো কিন্তু যতটা পারবেন উঁচু জমিতে লাগানোর চেষ্টা করবেন। এবং আমি একটা আপনাদেরকে ডেডিকেটেড ভিডিও বানিয়ে দিয়েছি যেগুলো কিন্তু কিভাবে জমি রেডি করবেন এই সকল ফসল লাগাতে গেলে, বেগুন থেকে শুরু করে শশা। এই ভিডিওটা অবশ্যই একবার গিয়ে দেখে আসবেন, তাহলে কিন্তু এই ভিডিওটা দেখলে আপনারা আরও অ্যাডভান্স হতে পারবেন চাষের ক্ষেত্রে। তো প্রথমেই বলি, উঁচু জমি আপনারা দেখবেন এবং দ্বিতীয়ত চেষ্টা করবেন যেন রাসায়নিক সারটা মিনিমাম টু মিনিমাম জমিতে দেওয়া যায়। ম্যাক্সিমামের ব্যাপারটা না, মানে বেশিরভাগটা না, কম থেকে কম রাসায়নিক দিয়ে কিভাবে গাছকে ছুটিয়ে তার থেকে মাল তোলা যায়। প্রথমত আপনাদেরকে পিজিআরটা সমানভাবে ব্যবহার করতে হবে, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, মানে আমি যে বলি না যেগুলো বায়োভিটা এক্স, হ্যাঁ, মোভোমিন, এগুলো হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্ট, যেগুলি কিন্তু গাছের মধ্যে স্প্রে করলে তার মধ্যে একটা আলাদা প্রভাব দেখা যায়, মানে মাইক্রো নিউট্রিয়েন্টের যে ঘাটতিগুলো আছে সেগুলো থাকে না। চলুন দেখি আমরা বাজারে কি কি সেরা ওষুধ আছে যেগুলো স্প্রে করলে এই damping off, collar rot, root rot মানে গোড়া পচার হাত থেকে আমরা বাঁচতে পারবো। প্রথমেই গাছ লাগানোর শুরুতেই যেগুলো বেডিং করছেন, শসা হোক বা আপনার বেগুন হোক বলতে পারেন, টমেটো হোক, এগুলোতে প্রথমেই চারা অবস্থাতেই স্প্রে করবেন বায়ার কোম্পানির এলিয়েট। এই বায়ার কোম্পানির এলিয়েটের মধ্যে আছে ফসিলাইট অ্যালুমিনিয়াম 80% WP। আর এই বায়ার কোম্পানির এলিয়েট যেটা রয়েছে, এইটা যদি আপনার জমিতে বা আপনার ছোট চারাতে যদি একবার ওপর থেকে নিচে পর্যন্ত স্প্রে করে দেন, তাহলে এই ডাম্পিং অফ, কলার রুট বা রুট রোটের মতো সমস্যাগুলো ভবিষ্যতে আর দেখা যাবে না। তো অবশ্যই ছোট গাছ যারা লাগাচ্ছেন, ছোট চারা, বায়ার কোম্পানির এলিয়েট প্রত্যেক লিটার জলে 2 গ্রাম করে মিশিয়ে ওপর থেকে নিচে পর্যন্ত ড্রেঞ্চিং থেকে একদম ফয়েলের স্প্রের মতো গোটা গাছকে ভিজিয়ে দিন, তাহলে কিন্তু এই ডাম্পিং অফ রুট রটের মতো সমস্যা দ্বিতীয়বার আসবে না। এবং দ্বিতীয় নাম্বার যেটা আপনারা স্প্রে করবেন সেটি হলো টাটা কোম্পানির তাকত। ওর মধ্যে আছে ক্যাপ্টেন এবং হেক্সাকোনাজল। এই ক্যাপ্টেন হেক্সাকোনাজল গাছ বড় থাকা অবস্থাতেও যদি আপনারা ড্রেঞ্চিং থেকে শুরু করে স্প্রে পর্যন্ত করতে পারেন, মানে গাছের গোড়া থেকে ওপর পর্যন্ত ভিজাতে পারেন, মানে কীরকম ছোট যদি চারা গাছ হয় সেখানে 1 থেকে 1.5 গ্রাম পর্যন্ত, এবং যদি বড় গাছ হয় তাহলে সেখানে 2 গ্রাম পর্যন্ত আপনারা প্রত্যেক লিটার জলে মিশিয়ে স্প্রে করলে কিন্তু এই ডাম্পিং অফ রুট রোটের মতো সমস্যাটা মিটে যায়। আর একটা গুরুত্বপূর্ণ আপনাদেরকে কথা বলে রাখি, বাংলাদেশ থেকে অনেকজন কিন্তু আমাকে এখানে কমেন্ট করে জানাচ্ছে বা মেসেজ করছে যে আমরা এই সকল ফাঙ্গিসাইড আমাদের এখানে পাচ্ছি না, আমরা কি দেবো। আমি যে টেকনিক্যালগুলো বলে রাখছি, এই টেকনিক্যালগুলো গিয়ে পরে আপনারা দোকানে বললে এই সিমিলার টেকনিক্যালের যে কোনো প্রোডাক্ট স্প্রে করলেই কিন্তু এই রোগগুলো চলে যাবে। বোঝা গেল? আবার রিপিট করছি, যে টেকনিক্যালগুলো বলছি সেই টেকনিক্যালগুলো দোকানে গিয়ে বলবেন এই টেকনিক্যালের কোনো ওষুধ দিতে, সেই টেকনিক্যাল অনুযায়ী যখন ওষুধ আপনারা জমিতে দেবেন এই রোগ আর থাকবে না। এবং 3 নাম্বার যেটা আপনারা স্প্রে করবেন সেটি হলো সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড। এই রিডোমিল গোল্ডের মধ্যে আছে ম্যাটালেক্সি এবং ম্যানক্রোজেব। এই ম্যাটালেক্সি, ম্যানক্রোজেব, রিডোমিল গোল্ড হচ্ছে অনেক পুরনো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের কাজ হচ্ছে গাছ যে কোনো অবস্থাতেই আপনি স্প্রে করলে কিন্তু এই ডাম্পিং অফ রুট রোটের মতো সমস্যা মিটে যায়।
গাছ 30 দিনের নিচের অবস্থায় যদি আপনি ড্রেঞ্চিংও করেন তাহলেও কিন্তু এটা কাজ হয়ে যাবে। 30 দিনের উপরে থাকলে সেগুলো আপনি স্প্রে করবেন, 30 দিনের নিচে থাকলে এগুলো আপনি ড্রেঞ্চিংও করতে পারেন, তাছাড়া আপনি স্প্রেও করতে পারেন। তো বাংলাদেশের জন্য বলছি, যারা ম্যাটালেক্সি ম্যানক্রোজেব পেয়ে যাচ্ছেন তারা সেগুলো স্প্রে করুন, তবে মাথায় রাখবেন কিছু ব্র্যান্ড কোম্পানির জিনিস ব্যবহার করার, ঠিক আছে। অ্যারাগেরা কোম্পানি ব্যবহার করলে সেই রেজাল্ট তফাৎ আলাদা আছে, সেই রেজাল্ট আলাদা আছে, আর একটা ব্র্যান্ড কোম্পানি যখন ব্যবহার করবেন ম্যাটালেক্সি ম্যানক্রোজেব, তার রেজাল্ট কিন্তু একটা আলাদা আছে। তো এই ম্যাটালেক্সি ম্যানক্রোজেবের যে কোনো গ্রুপের ওষুধ যদি আপনারা ব্র্যান্ড কোম্পানি ব্যবহার করতে পারেন, সেম একই কাজ পাবেন। ভারতবর্ষে যেমন কাজ হচ্ছে, বাংলাদেশেও একই কাজ হবে আপনাদের। এই যে টেকনিক্যাল বা এই যে মেডিসিনগুলো বললাম, এগুলো তো গাছ ছোট অবস্থায় বা 30 দিনের নিচের অবস্থায় ড্রেঞ্চিং বা স্প্রে ক্ষেত্রে কাজে লাগালেন, কিন্তু 30 দিনের ওপরে বা 25-30 দিনের ওপরে যখন গাছ হয়ে যাবে তখন কিন্তু এগুলোর অতটা ভালো রেজাল্ট আসবে না। সেক্ষেত্রে আপনারা স্প্রে করবেন বায়ার কোম্পানির বোনাস, এর মধ্যে আছে 38% টেবুকোনাজল। এই টেবুকোনাজল খুব একটা পাওয়ারফুল টেকনিক্যাল। টেবুকোনাজলের যে কোনো গ্রুপের ওষুধ ব্র্যান্ড কোম্পানির বাংলাদেশেও ব্যবহার করতে পারেন এবং ইন্ডিয়াতে বলে দিচ্ছি বায়ার কোম্পানির বোনাস, এটা ব্যবহার করলে কিন্তু আপনার এই ডাম্পিং অফের মতো সমস্যাটা মিটে যায়। মাথায় রাখবেন গাছের বয়স যেন 25 থেকে 30 দিনের ওপরে হয়, ওর নিচে থাকলে কিন্তু গাছের একটা গ্রোথের সমস্যা হয় বা হরমোন ইনব্যালেন্স হয়ে যায়। এবং সেকেন্ডে যে স্প্রে করবেন আপনারা সেটা হলো রোকো, মানে থাইফেনেট মিথাইল যে টেকনিক্যাল রয়েছে সেটা বাংলাদেশেও আপনি যে কোনো কোম্পানির পেয়ে যাবেন এবং ইন্ডিয়াতে রোকো বলে যে প্রোডাক্ট আছে, প্রচুর প্রোডাক্ট আছে, রোকো নয়, থাইফেনেট মিথাইলের প্রচুর প্রোডাক্ট আছে, সেগুলো আপনারা স্প্রে করতে পারেন। একটা জিনিস বারবার মাথায় রাখবেন, এই যেগুলো বলছি টেবুকোনাজল, থাইফেনেট মিথাইল, এগুলো কিন্তু গাছ 25 থেকে 30 দিন চলে যাওয়ার পর ওপর থেকে নিচে পর্যন্ত ভিজিয়ে দেবেন, দেখবেন ডাম্পিং অফ যেগুলো লাগে, ডাম্পিং অফ হচ্ছে এমন একটা রোগ যেটা গাছের যে কোনো অবস্থাতে হতে পারে, তো সেটাকে আটকানোর জন্য এই থাইফিনেট মিথাইল, রোকো বা বাংলাদেশের যে কোনো এই টেকনিক্যালের ওষুধ আপনারা জমিতে ব্যবহার করুন, স্প্রে করুন, দেখবেন অনেকটা ডাম্পিং অফের হাত থেকে মুক্ত পাবেন। এবং এর ডোজ হচ্ছে প্রত্যেক লিটার জলে 2 গ্রাম, বেশি বা কম করার কোনো প্রয়োজন নেই। প্রত্যেক লিটার জলে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করুন, দেখবেন গাছের মধ্যেই ডাম্পিং অফটা একদমই অফ হয়ে গেছে। এবং সর্বশেষ যেটা পাওয়ারফুল ফাঙ্গিসাইড সেটি হলো আদামা কোম্পানির কাস্টোডিয়া। এর মধ্যে টেকনিক্যাল আছে অ্যাজক্সিস্ট্রোবিন এবং টেবুকোনাজল। এটা পাওয়ারফুল বলার একটাই কারণ, টেবুকোনাজলের সাথে কিন্তু অ্যাজক্সিস্ট্রোবিনও এর মধ্যে বর্তমান বা আছে। বাংলাদেশ থেকে এই টেকনিক্যালের যারা যে সকল প্রোডাক্ট পেয়ে যাবেন তারা কিন্তু আপনার জমিতে স্প্রে করবেন। প্রত্যেক লিটার জলে 1 ml হারে মিশিয়ে ওপর থেকে নিচে পর্যন্ত ভিজিয়ে দেবেন।
দেখবেন এই damping off, collar rot, root rot এই সমস্যাগুলো আস্তে আস্তে মিটে যাচ্ছে। তারপরেও যদি আপনারা অন্য কিছু সবজি চাষ করছেন বা এই রোগের ওপরে কোনো কিছু বুঝতে পারছেন না বা কোন রোগের কি ঔষধ আমরা জমিতে দেবো এই নিয়ে যদি কোনো কিছু ডেডিকেটেড ভিডিও চাইছেন, অবশ্যই আমাকে কমেন্টে জানান। আমি কিন্তু সেই রোগ নিয়ে বিস্তারিত আলোচনা করে বাজারে যেগুলো টপ ফাঙ্গিসাইড সেগুলো আপনাদের সঙ্গে আলোচনা করে তুলে ধরবো। চলুন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্যে। চলুন, দেখা হচ্ছে পরের কোনো আরও একটা দুর্দান্ত টপিক বা ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।